হ্যালো বন্ধুরা, Boni Roy চ্যানেলে নতুন একটি মিনি ভ্লগে তোমাদেরকে আরও একবার স্বাগত। তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমরাও ভালো আছি। যা প্রচণ্ড গরম পড়েছে, এখন ভালো থাকাটাই ভীষণ মানে বিশাল ব্যাপার। তো দেখো সকালে উঠেই একদম মানে বানিয়ে নিচ্ছি ছাতু শরবত। তো দেখতেই পাচ্ছ প্যাকেটটা হচ্ছে নাম সত্যেন ছাতু। তো জানি না ভালো কি খারাপ, তো এটাই এবার বাবা নিয়ে এসছে কিনে। তো ছাতুর শরবতটা এখন সকালে আমরা রেগুলার আর কি খাচ্ছি, একদম সকালটায় বলছি না, তো সকালটায় মানে লাল চাটাই খাই মোটামুটি ওই আটটা থেকে সাড়ে আটটার সময় করে এই ছাতু শরবতটা আমরা রেগুলার খাচ্ছি। কেন কি এটা যেমন যতটা মানে খেতে ভালোও লাগে, প্লাস শরীর পেট পুরোটাই পুরো ঠান্ডা থাকে, আর মানে পেটটা ভরাও থাকে, সবটাই মানে সব কিছু মিশিয়েই মানে ভালো আর কি। তো ওই জন্য আমরা ছাতুর শরবতটাই বানাচ্ছি, ছাতুর শরবতটাই আর কি বানিয়ে প্রত্যেক দিন খাচ্ছি। তো দেখো প্রথমে নিয়ে নিয়েছি ছাতু, তারপর হচ্ছে এটা বিট নুন। তো এমনি যে লবণটা হয় ওই নুনটা নয় কিন্তু, এটা হচ্ছে বিট নুন। আর হচ্ছে তোমার নিয়েছি পেঁয়াজ কুচি, দেখতেই পাচ্ছ কুচুনো করে রাখা আছে পেঁয়াজ কুচি, শসা কুচি, আর হচ্ছে হালকা লঙ্কা কুচি, আর কাগজি লেবু। আর এদিকে নিচ্ছি হচ্ছে ভাজা মশলা, মানে হচ্ছে যেটা শুকনো কড়াইতে জিরে ধনে আর একটু হালকা হয়তো লঙ্কা দিতে পারো, নাও দিতে পারো, এটা অপশনাল, দিতেই হবে এমন কোনো ব্যাপার নেই, তবে আমি দিইনি, আমি শুধু জিরে আর ধনেটাই দিয়েছি। তো শুকনো করে ভালো করে ভেজে নিয়ে তো তারপরে এটাকে মিক্সিতে গুঁড়ো করে রেখে দিয়েছি। তো এটা আর কি অনেক কিছু সবজি বলো বা অনেক কিছু মানে তরকারি যাই হোক না কেন মানে দিতে বেশ ভালোই লাগে আর কি, খেতে টেস্ট হয়। তো তারপর দেখো ফ্রিজ থেকে একটু ঠান্ডা জল বার করলাম, ঠান্ডা জল আর একটু হালকা নর্মাল জল মিক্সড করে আর কি দিলাম। ফ্রিজে তো খুব ঠান্ডা হয়ে যায়, তো একদম নর্মাল করে আর কি দিলাম। খুব ঠান্ডা জলটাও একদম খাই না, কেন কি ফ্রিজের অতিরিক্ত ঠান্ডা জল খেলে পুরো গলা টলা বসে যাবে ব্যাস, কারণ এই ঠান্ডা গরমে একবার লেগে গেলে কিন্তু আর চট করে মানে ঠিক হতে চায় না, তো ওই জন্য একদম ঠান্ডা জলটা খাই না। তো দেখো নর্মাল মানে ফ্রিজ থেকেও বার করলাম, তো দিয়ে নর্মাল জল করে একদম ভালো করে পুরো মিক্সড করে নিয়েছি। তো তারপর কাগজি লেবুটা দিয়ে দেবো, আর সাথে কাগজি লেবুটা না দিলে তো টেস্ট হয়ই না, তো আমার তো দারুণ লাগে মানে গ্রীষ্মকালে ছাতুর শরবত সাথে কাগজি লেবু দিয়ে, তো আমার অপূর্ব লাগে, ভীষণ ভালো লাগে। তোমাদের কার কার ভালো লাগে বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কে কে এরকম গরমে আমার মতো ছাতু শরবত করে বাড়িতে খাচ্ছ তো সেটাও অবশ্যই বলো। আমি তো রেগুলার খাচ্ছি, রেগুলার, মানে এখন গরমে কোনো কিছু খেতেই ভালো লাগছে না, খিদেই পাচ্ছে না ঠিকঠাক। তো যাই হোক আমি তো বানাচ্ছি, এটা বানাচ্ছি, অনেকটা বানাচ্ছি, দেখতেই পাচ্ছ। এটা কিন্তু আমি একা খাবো না, বাড়ির সবাই খাবে। বাড়ির সবাই মানে এখন তো দেখতেই জানো আমার বাড়িতে কে কে এসছে, মা বাবা, যদিও আজকে বাবা নেই, তো মা আমি আর মেয়ে তিনজনে মিলে আর কি খাবো। তো একদম পুরো অনেকটা করে নিয়েছি, তো তারপর আর কি তিনজনে খাবো। তো আর অনেকক্ষণ মানে সকালটায় একটু হাঁটাহাঁটি করে বা টুকটাক কাজকর্ম করে পুরো শরীর ক্লান্ত হয়ে যায়, তখন মনে হয় আর একটু কিছুই করতে ইচ্ছা করে না। আর গরমে এটা বেশ খাওয়াটাও ভীষণ উপকারী। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার পুরো ছাতু শরবত রেডি। তো সাথে একটু দিয়ে দিয়েছি কাঁচা লঙ্কা, মানে একদম হালকা, এটা যে যেমন খেতে পারে সেটা দিতেই পারে, মানে অপশনাল, দিতেও পারো না পারো। আর সাথে একটু শসা কুচি দিয়েছি, শসা কুচিটাও তাই অপশনাল, দিতেও পারো নাও পারো। তো আমরা দিলাম, রয়েছে যখন দিলাম। তো গ্রীষ্মকালে যত এরকম জিনিস খাওয়া যাবে তো ততই ভালো, তাই না? তো ওই জন্য দিলাম। তো দেখো এই যে আমাদের তিনজনের তিন গ্লাস একদম রেডি। আর সত্যি খুব ভালো হয়েছে, দারুণ টেস্ট হয়েছিল জানো তো, খুব সুন্দর হয়েছিল। তো তোমরা গরমে কিন্তু এই রকম মানে ছাতুর শরবত, মানে এই জাতীয় শরবত বা ঘোল এরকম টাইপের মানে খেতে পারো, মানে খাবে, ভীষণ ভালো, শরীরের পক্ষেও ভীষণ ভালো। তো আমার মেয়ের এক্সপ্রেশন দেখে বুঝতেই পারছো ভীষণ ভালো। তো দেখতেই পাচ্ছ আমরা সবাই কিন্তু এটাই বানিয়ে খেয়ে নিলাম। তোমাদের সাথে ছোট্ট মিনি ভ্লগটি শেয়ার করলাম। আমার এই ছোট্ট মিনি ভ্লগটি তোমরা আশা করি এতটা দেখেছো, যারা দেখেছো নিশ্চয়ই তোমাদের ভালো লেগেছে। তো প্লিজ তোমরা অবশ্যই একটি লাইক করো। তোমাদের লাইক আর মানে সাবস্ক্রাইব মানে সাবস্ক্রাইব আমাদের অনেকটা মোটিভেট করে। তোমরা সাবস্ক্রাইব করতে কিন্তু একটুও ভুলো না। তো তোমাদের লাইক আর সাবস্ক্রাইব আমাকে অনেকটা মোটিভেট করে নতুন কোনো পরবর্তী ভিডিও করতে। তো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ এতটা ভিডিও দেখার জন্য। আর তোমরা সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো এইটুকুই ভিডিও, আমি একটা ছোট্ট মিনি ব্লগ শেয়ার করবো বলেই এসেছি। তো চলো নেক্সট তোমাদের সাথে অন্য কোনো বড় ভিডিওতে বা মিনি ভ্লগে তোমাদের সাথে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা, বাই বাই। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো।